একুশে ফেব্রুয়ারি ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। এদিন এই পদযাত্রা কালিয়া নিবাস ত্রিকোণ পার্ক থেকে শুরু হয়ে দুই নম্বর ওয়ার্ড পরিক্রমা করে। এদিনের পদযাত্রায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ স্থানীয় বাসিন্দারা অংশগ্রহণ করেছিলেন।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে হিসাবে আমাদের ওয়ার্ডের সকল মা বোনেদেরকে প্রণাম জানানো হচ্ছে। তার সাথে সাথে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদেরকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন বাংলায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণে আজকে সুবিশাল পদযাত্রা আমার ওয়ার্ডে পরিক্রমা।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BARRACKPORE TIMES। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.